উফ, কি হলো তোমার?
কি হলো আবার? হয়ে গেছে।
হয়ে গেছে মানে এতটুকুই?
কতটুকু দেবো? বয়স কত হয়েছে জানো না? আমি আর পারবো না।
পারবা না মানে? পারবা না তাহলে বিয়ে করছিলা কেন? আরে তুমি যদি নাই পারো তাহলে চলো না আমরা ডাক্তার দেখাই, আরো ভালো ডাক্তার দেখাই।
ভালো ডাক্তার? আরে তুমি জানো না আমি কম ডাক্তার দেখালাম? কলকাতা চব্বিশ পরগনা, দমদম, কি বলে এটা, আর কত জায়গার নাম খারাপ।
আরে তোমার কলকাতা টলকাতা রাখো, চলো বাংলাদেশে আবার ডাক্তার দেখাবা। দেখো হ্যাঁ এতটুকুতে আমার হয় না, তুমি একটু বোঝার চেষ্টা করো না প্লিজ।
তোমার হয় না আমি তা বুঝি, কিন্তু আমার তো হ হচ্ছেই না, আমি কি করব? আচ্ছা শুনো, আমি কালকে একটু যাব খিদিরপুর, যেয়ে একটা ডাক্তার আছে দেখে আসবো, ঠিক আছে? তুমি চিন্তা করো না। কি করব, বয়স তো হয়েছে, একটু ম্যানেজ করে নিও।
আমি পারবো না ম্যানেজ করতে, আসো না আবার একটু ট্রাই করো না।
আমি কেমনে ট্রাই করবো? রসকস তো কিছুই থাকবে না।
ধুর, আমি কি করবো তো, ভালো লাগে না রোজ রোজ তোমার এই নাটক।
হ্যাঁ আচ্ছা ম্যানেজ করে নিও, ঠিক আছে? থাকো, আমি একটু যাই, শরীরটা অনেক কাইল হয়ে গেছে।
কিছুই করলো না, তার আগে নাকি ওনার শরীর কাহিল হয়ে গেছে। আমার ভালো লাগে না রোজ রোজ এই যন্ত্রণা, আমার মোটেই ভালো লাগে না, বিরক্তিকর।